সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মানুষরে দেখি কত ঝকঝকা তকতকা অফিস করে, আর আমার কপাল।
ঝকঝকে তকতকে অফিস কিন্তু আমিও ভাড়া নিতে পারতাম, কিন্তু এই অফিসটা ভাড়া নেওয়ার একটা বিশেষ কারণ আছে।
কি কারণ?
আপনার মাথায় তো এসব ঢুকবে না, ভালো করে দেখেন।
খুব তো বড় গলায় বলেছিলে যে গ্রামেও নাকি শহরের মতন হাই স্পিড ইন্টারনেট। কোথায়? কোথাও তো কোনো নেটওয়ার্ক নেই। এখন আমি ব্যবসা করব কিভাবে নেট ছাড়া?
বুঝলাম না কিছু। তুমি মাত্রই গ্রামে এলে, দুটো দিনও হয়নি, এখনো কিছুই গুছিয়ে উঠতে পারলে না, অথচ ব্যবসা নিয়ে চিন্তা শুরু করে দিলে।
সাগরের বাবা দ্বিতীয় বিয়ে করছে, আর আমি তার জীবনটা একেবারে দোজক বানায় ফেলছি। সাগর যদি কোনোদিন তোমার সাথে এরকম করে তাহলে একটা কথা মনে রাখবা, সেই দিন একমাত্র আমি সেই মা মমতা ভুইয়া এক ফোঁটা ছাড় দিব না। আমি তখন ভুলে যাব যে সাগর আমার একমাত্র সন্তান, আমি ওর জীবনটা জাহান্নাম বানাই। তুমি একদম ভয় পায় না মা, আমি আছি তো।
আম্মা আপনিও, আমি না একটা জিনিস বুঝতেই পারি না, মেয়েদের মধ্যে এত অনিশ্চয়তা কেন?
সেটা তো তৈরি করে ছেলেরাই।
আমরাই অনিশ্চয়তা তৈরি করি, আমরাই। আর তোমরা?
আই চুপ, বিয়া করে না শুক্র শুক্র আসছে দিন, এখনই বিবাদ শুরু করে দিছে। শোন, বিবাদ আর এখন কোনো সময় নাই। আমি একটা সিদ্ধান্ত নিছি,
কি সিদ্ধান্ত?
সামনের ইলেকশনে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে দাঁড়াবো।
কি বলছেন আপনি? ইলেকশন? কিন্তু আম্মা, ইলেকশন করার কি দরকার?
ওই যে পরিচয় তৈরির জন্য। তুমি যেমন সাগরের পরিচয় নিয়ে থাকতে চাও না, নিজের পরিচয় তৈরি করতে চাও, আমার কথা ভাবো, আমিও কি সারা জীবন এই মাতবরের বউ পরিচয় নিয়ে থাকবো? এটা কি ঠিক? তার চেয়ে একবার ভাইবা দেখো, তোমার শাশুড়ি এই পুরা ইউনিয়নে প্রথম নারী চেয়ারম্যান হইলে কেমন হয়?
অবশ্যই আম্মা, আপনি এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে।
মোটেও না সাগর। আম্মা, আমি তো ব্যবসা করে নিজের পরিচয়টা তৈরি করছি, কিন্তু রাজনীতি করা মানে তো জীবনে আরো ঝামেলা জড়ানো।
এই সাগর, এই তোর বউগুলি কি কয়? চেহারাটা সুন্দর, মাথার মধ্যে কিছু নাই। আরে আমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই রাজনীতির সাথে জড়িত, তাহলে আমি কোনো পদে নাই।
তবে এইবার থেকে আমি পদে আসবই, আমি থাকবই।
আম্মা প্লিজ এসব চিন্তা আপনি মাথা থেকে বাদ দেন। আমার রাজনীতির কথা শুনলেই ভয় লাগে। গ্রামে আসার পরেই শুনলাম মন্ডা ভাইকে নাকি গুম করে ফেলেছে। এগুলো তো ভালো মানুষ হলে করতো না।
মনটা তো নিজেও একটা ভালো মানুষ না, চেয়ারম্যান হইয়া সে মানুষের চাইল গম সব চুরি করা শুরু করছিল।
কিন্তু আম্মা আপনি তো ভালো মানুষ। খুনের শাস্তি পাবার জন্য আপনার নিজের স্বামীকে আপনি পুলিশে ধরিয়ে দিয়েছেন। আপনি কেন
এই খারাপ খারাপ শুনে খুশি হইলাম, তোমার আমার ভালো মানুষ মনে হয়। কিন্তু আমি মমতা ভূঁইয়া একবার যেটা সিদ্ধান্ত নেই সেটা আমি কইরাই সারি। ইলেকশন আমি করবই। ইলেকশনের প্রচারণা শুরু করব কয়েকদিনের মধ্যেই, আর তুমি হইবা আমার প্রচারণার মূল হাতিয়ার।
আমি কিন্তু আমি তো
আম্মা, এটা তুমি কি বললা? তুতুল কি করে?
থাম। বৌমা, তোমার চেহারার মধ্যে যে একটু মায়া আছে না, এই মায়াই হবে আমার ইলেকশনের ছায়া।
কিন্তু আম্মা আমি তো রাজনীতি প্যাচকোচ কিছু বুঝি না।
তোমার কিছু বুঝতে হবে না, তুমি শুধু আমার সামনে থাকবা, তাইলেই হবে, বুঝছো?
কি ভেবে গ্রামে আসলাম আর কি হচ্ছে আমার সাথে? গ্রামে আসাটা কি আমার তাহলে ভুল ছিল?
চাচুর সামনে আয়নের বিহেভিয়ারটা কেমন উইয়ার্ড লাগলো না? আচ্ছা, আয়ন কি আমাকে সন্দেহ করছে? হাতে কি এটা?
না, তেমন কিছু।
আমার কেন যেন মনে হচ্ছে আয়ান জালাল চাচুর কাছে রিজাইন লেটারটা নিয়ে গিয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে এমন কি হলো যে ওর সিদ্ধান্ত থেকে সরে আসলো?
বুশরা, আসবো?
হ্যাঁ শিওর শিওর, আসো বসো।
I am so much happy যে তুমি শেষ পর্যন্ত রিজাইনটা দাওনি।
অ্যাকচুয়ালি রিজাইন লেটারটা জমা দেওয়ার জন্য আমি স্যারের রুমে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো আপনি আমার হয়ে এত সুপারিশ করেছেন, সেটার প্রতি সম্মান রেখেই রিজাইন লেটারটা জমা দিলাম না।
আর বলো না, জালাল চাচ্চু কেন যেন তোমাকে সহ্যই করতে পারে না। বাট don't worry, আমি ম্যানেজ করছি, তুমি জাস্ট তোমার কাজটা করে যাও।
সেটাই করছি বুশরা, সেটাই করছি।
বাই the way, তুমি শুধু কি আমার কারণে রিজাইন দাওনি, নাকি অন্য কোনো কারণ আছে?
আছে, আর অন্য কারণটাই সবচেয়ে বড় কারণ। এখন বাজারে যে চাকরির অবস্থা, এখন এই অবস্থায় চাকরিটা ছেড়ে দিলে আবার কখন যে চাকরি জোগাড় করতে পারি সেটা তো বলা মুশকিল।
এই তো, তুমি যে প্র্যাকটিক্যালি চিন্তা করা শুরু করেছো, that's a very good sign.
Good sign আরো আছে বুশরা।
তাই নাকি? কিরকম?
নতুন আরো একটা ভালো ক্লায়েন্ট পেয়েছি। ওদের অফিস হচ্ছে কানাডার কেনোরাতে। নেক্সট উইকে যে অ্যাপারেল ফেয়ারটা আছে ওখানে ওদের লোকজন থাকবে।
ও মাই গড, এটা তো জায়ান্ট কোম্পানি।
এই ক্লায়েন্টটা যদি আমরা ঠিক মতো হাত করতে পারি তাহলে হাসরাঙ্গার যে অর্ডারটা আমরা মিস করেছি তার চেয়েও ডাবল অর্ডার আমরা পেতে পারি।
তার মানে নেক্সট 6 মাসের জন্য জালাল চাচ্চু চুপ থাকবে, আর ডিলটা হয়ে যাওয়ার পর আয়ানকে সরিয়ে দিয়ে আমি হব এই কোম্পানির সবচেয়ে পাওয়ারফুল পারসন।
আমি একটা ওয়ার্ক প্ল্যান রেডি করেছি, আমার টিমে দুজন লোক লাগবে।
এনিওয়ান আয়ান, তোমার যত লোক লাগে নিয়ে নাও, আমার জাস্ট দরকার একটা সাকসেসফুল ডিল।
তাহলে মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে জাকির হোসেন আর পারচেজ ডিপার্টমেন্ট থেকে ফাহাদ সাহেবকে আমার সাথে অ্যাসাইন করে দেন।
ও ওয়েট ওয়েট, ফাহাদ সাহেব, are you sure? I mean, এরকম ইডিয়েট একটা লোককে নিবা?
মাঝে মাঝে ইডিয়টদের দিয়েই কাজ আদায় করে নিতে হয়। মনীষীরা বলে গেছেন, কোনো কঠিন কাজের সবচেয়ে সহজ পথটা বের করতে পারেন সবচেয়ে অলস লোকেরা।
What nonsense, কোন মনীষী বলেছে এটা?
এটা তো মনে নেই,
ওকে ওকে, তোমার যেমন ইচ্ছা।
কিন্তু সমস্যাটা হয়ে গেছে অন্য একটা জায়গায়। আমি আমার আইডিয়াটা ফাহাদ সাহেবের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু উনি আমার সাথে কাজ করতে মানা করে দিলেন।
হোয়াট? সে মানা করার কে?
ফাহাদ সাহেব বললেন তার বেতন না বাড়ালে নাকি উনি এক্সট্রা কোনো কাজই করবেন না, কোম্পানি তাকে কম বেতন দিয়ে অন্যায় করছে, এমন আরো কত কথা।
এসব বলেছে সে? ওয়েট, এক্ষুনি যাচ্ছি।
ফাহাদ সাহেবকে আমার রুমে পাঠান এক্ষুনি।
ফাহাদ সাহেবকে আমি কত করে বোঝালাম, কিন্তু উনি আপনার নাম শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল। উনি আরো বলল যে আপনি নাকি উড়ে এসে জুড়ে বসেছেন।
ম্যাম, আমাকে ডেকেছেন?
আপনারা সবাই আমার একটা কথা কান খুইলা শুনা রাখেন, মন্ডা ভাইরে খুইজা না পাওয়া পর্যন্ত আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাইতেছি না, সে যত ঝড় ঝাপটাই আসুক না কেন।
চেয়ারম্যানের বাড়িতে হামলা, হ্যাঁ কি বিপদের বিপদ হয়েছিল চিন্তা করছস? আমি তো কোনো কুল কিনারাই পাই না ওগো সাহসের।
সাহস না, অপরাধ। অপরাধ করছে ওরা, আর অগ পিছনে যে আছে সে করছে আরো বড় অপরাধ।
কি করস তুই? অগো পিছনে আবার কে থাকবো? ওরা তো আর গুন্ডা না, ওরা তো এই গ্রামেরই মানুষ।
হাতে লাঠি নিয়া বাড়ির ভিতরে ঢুইকা মনিরে মারতে চাইলো। গ্রামে মানুষ করছে এইসব কোনোদিন?
আগে করে না এমন করছে। ওরা কইলো না যে পোলাপাইন নষ্ট হয়ে যাইতেছে, তাই মনিরে গ্রাম থেকে বাইর করে দিব।
ওগো সবাইরে চিনতে পারছো?
না না, আমি কেমনে চিনুম? এই গ্রামের মানুষজনের লগে তো আমার তেমন একটা কথাবার্তা হয় না। সারো সারো, আমার সারো, চলে গেল চলে গেল।
সত্যি করে কও, মনির উপর হামলা করা এইসব লোক কে আনছিল?
আমি সত্যি কইতাছি, সত্যি কইতাছি, আমি জানি না। সারো সারো সারো, চলে গেল।
সত্যি কথা না কইলে ছাড়ুম না। সত্যি করে কও, ওই লোকগুলার কে আনছিল?
কইতাছি কইতাছি, আমি আনছি, আমি আনছি।
মনিরে বাড়ির থেকে বাইর করতে চাও কেন তুমি? মনির উপর এত দরদ কিসে তোমার?
মনের মারণের কি দরকার, ওরে বাইর করে দিলে তো সব ঝামেলা শেষ।
না, শেষ না। মনিরে বাইর করে দিলেই যে ও শহর থেকে আবার বাড়িতে আসবো না তার কোনো গ্যারান্টি নাই।
দেখ আসমা, আমি নতুন করে আর কোনো ঝামেলা চাই না। এমনিতে বন্যার ব্যাপারটা আমি মাইনে নিতে পারতেছি না।
ওরে আমার দয়ার সাগর, এখন আমাগো চাইতে মন্ডামণি তোমার কাছে বেশি হয়ে গেল না? অগলিগা অনেক দরদ। বাড়িতে লোক ডাইকা নিয়ে আইসা তুমি কাজটা একদম ভালো করো নাই, একদম না। এর জন্য তোমার শাস্তি পাইতে হইব।
হাত তো পুড়ে দিছ, আর কি শাস্তি দিবা?
তোমার শাস্তি হইল এই বিষ মিশানো খাবার মনিরে খাওয়াইতে হইব। এই বিষের এতই গুণ যে মনি প্রথমে কিচ্ছু টের পাইব না, এরপরে প্রথমে কাশবো, তারপর একটু দম বন্ধ লাগবো, তারপর যখন বিষ সারা শরীরে ছড়ায় যাইব ও অজ্ঞান হইয়া পইরা যাইব।
ম্যাম, আপনি নিশ্চয়ই কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমাকে ডেকেছেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলি। একটু আগে আমি মোবাইলে দেখলাম টাইম ম্যাগাজিন এশিয়ার শীর্ষ 100 জন প্রভাবশালী নারী উদ্যোক্তাদের লিস্ট করা হয়েছে। সেই লিস্টে আমি তন্ন তন্ন করে আপনার নাম খুঁজলাম, কিন্তু কি আফসোস, আপনার নাম নেই। এটা কিভাবে সম্ভব ম্যাম?
ফাজলামো করেন আমার সাথে? আমি কতদিন হলো চাকরিতে জয়েন করেছি যে আমার নাম লিস্টে থাকবে?
যত অল্প সময়ই হোক ম্যাডাম, আপনার কাজের যে দক্ষতা, প্রজ্ঞা, মেধা, অর্জন, তাতে আপনার নাম লিস্টে না দিয়ে ওরা অনেক বড় একটা ভুল করেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি কড়া ভাষায় একটা প্রতিবাদ করে তাদের মেইল করব।
আপনি টাইম ম্যাগাজিনে মেল করবেন?
অবশ্যই করব।
চাপাবাজি একটু বেশি হয়ে যাচ্ছে না?
জি মানে না, আমি মোটেও চাপাবাজি করছি না।
Shut up. Email বানান করতে পারেন?
মানে
ইমেইলে যে সিসি বিসিসি থাকে এগুলোর মানে জানেন?
বুশরা, আমার মনে হয় যে ফাহাদ সাহেব একটু নার্ভাস হয়ে গেছে, ওনাকে।
মিস্টার ফাহাদ, আপনাকে যে কোম্পানি দয়া করে চাকরিতে রেখেছে এটাকে আপনি বোঝেন? নাকি এটা বোঝার মতো কমন সেন্স আপনার হয়নি? চাচু তো কিছুদিন আগেও আপনাকে ছাঁটাই করার জন্য বলে দিয়েছিলেন, আমি না করেছি।
মানে ম্যাম।
আপনার সাহস হয় কি করে স্যালারি নিয়ে কথা বলার? চ্যাম্পিয়ন গ্রুপে এত বছর ধরে আছেন, তেলবাজি ছাড়া আর কোনো দক্ষতা আছে আপনার? পারবেন অন্য একটা কোম্পানিতে গিয়ে চাকরি জোগাড় করতে?
থাক না বুশরা, আমরা না হয়।
আর আমাকে বলতে দেন, সবাইকে নিজের জায়গাটা চিনিয়ে দেওয়া উচিত। শোনেন মিস্টার ফাহাদ সাহেব, আমি আজকে বলছি for the last time, office আপনাকে যে আদেশ দিবে সেটা আপনার মাথা পেতে নিতে হবে। আর যদি না পারেন, দরজা খোলা আছে, আসতে পারেন। কি হলো, কি করবেন?
জি, আমি অফিসের আদেশ মেনে চলবো।
আপনার দূর কত দূর পর্যন্ত আমার জানা আছে। এখন থেকে মিস্টার আয়ানকে কাজে সাহায্য করবেন আপনি, ওকে?
জি ম্যাম।
আরেকটা কথা, আমি যতদিন এই কোম্পানিতে আছি আপনার কোনো প্রমোশন ইনক্রিমেন্ট যাতে না হয় আমি পার্সোনালি ব্যাপারটা দেখব। এখন সিদ্ধান্ত আপনার। এরপরও কি চাকরিতে থাকবেন নাকি সম্মান নিয়ে সরে যাবেন?
জি জি ম্যাম।
এখন যান। ননসেন্স কোথাকার, কত বড় সাহস, আমার পেছনে বদনাম করে সামনে এসে তেলবাজি করে। টাইম ম্যাগাজিনে মেইল করবে সে। Anyway, thanks Ayan.
It's okay, আমি তাহলে কাজে নেমে পড়ি।
হ্যাঁ শিওর, বেস্ট অফ লাক। আর কোনো কিছু লাগলে আমাকে জানাবা।
Of course, thank you.
যাক, আয়ান তাহলে আমাকে সন্দেহ করেনি। এটাই আমার শেষ সুযোগ আয়ানকে ইউজ করার। তারপর খুঁজে বের করতে হবে আরেক নতুন আয়ানকে।
আসমা, আসমা, একটু পানি দাও। হ্যালো, হ্যাঁ শোনো শোনো শোনো, না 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 মা, আমার কথা শোনো, খালি ডিস্টার্ব। ওরা গায়েব করছো, চ্যাট করছো, এখন মোবাইলের সিমটা খুলা ফালায় দাও, একদম ফালায় দিয়া গা টাকা দিয়ে দাও, ঠিক আছে? কোনো টেনশন করো না, টাকা পয়সা একদম জায়গা মতো আমি পৌঁছাই দিব। টাকা নিয়ে টেনশন করবো না। হ্যাঁ হ্যাঁ রাখো মিয়া, খালি ডিস্টার্ব। যেটা কইতেছি সেটা করো, আমার কথার বাইরে কোনো কাম করবা না। আর ওইটা করো, যা কইলাম সেটা করো, খালি ডিস্টার্ব। রাখো।
তো কফি তো বানানো হয় নাই।
কফি বানানো লাগবে না, পানি ভরে নেন, চুমুক দিয়ে ওটাই খান।
আরে কি বলেন এগুলা? এই কফির মগে চুমুক দিলে যে ভদ্রলোকের ভাব আসে, পানিতে চুমুক দিলে কি সেটা আসবে?
এতই যদি ভাবের দরকার তাহলে আগে থেকে বানিয়ে রাখলেন না কেন?
একজন বাবার বয়সী মানুষের এই ধরনের অপমান আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
বাবার বয়সী মানে?
হ্যাঁ তাই তো, আপনি না আমাকে বলেন আপনি আমার পাপার সাথে দীর্ঘদিন কাজ করেছেন, আপনাদের বয়সও নাকি কাছাকাছি, আর কথায় কথায় তো আপনি আমাকে ইয়াং ম্যান ডাকেন।
ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ভাবলে তো ঠিকই আছে।